এত খোলাভাবে কি Laila শুধু নিজের জন্যই বেড়াচ্ছে, নাকি মামুনকে জ্বালানোর জন্য এবার একটু বেশি খোলামেলা পথ অবলম্বন করছেন এই Content creator? একটি অ্যাওয়ার্ড ফাংশনে লায়লাকে দেখা গেল শাড়িতে, তবে ব্লাউজে পুরোটাই পিঠ খোলা, যেটি নিয়ে কন্ট্রোভার্সি শুরু হয়েছে সোশ্যাল মিডিয়াতে। ইদানিংকালে লায়লাকে দেখা যায় বেশ খোলামেলা পোশাকে, তবে সেটি আগে দেখা যেত না যখন Laila ও মামুনের রিলেশনশিপ ছিল।
আমি বলতে চাই যে উনি আর চেষ্টা করলেও সারা জীবনে অর্ধেকটা লায়লাও জন্ম দিতে পারবেন না, ক্রিয়েট করতেও পারবেন না, বা
স্যার আপনি ধরেন, আমারটা দেন।
এভাবে তৈরি করে নিতে পারবেন না, কারণ
মামুনকে জীবন থেকে পুরোপুরি মুছে ফেলতে চায় Laila, এমনটাই জানালেন সংবাদ মাধ্যমে। নিজের মতো করেই এগিয়ে যেতে চায় Content creator হিসাবে। Laila এটাও জানান যে মামুন আর তার জীবনে কখনোই ফিরে আসবে না। মামুনকে সে খুব ভালো করে চেনে, মামুনের মানসিকতাও সে বোঝে। 9 মাস তাদের মধ্যে কোনো সম্পর্ক নেই, তাই মামুনের আশা সে ছেড়ে দিয়েছে। তবে লায়লার খোলামেলা পোশাকে একদিকে ক্ষিপ্ত হয়েছে নেটপাড়ার এক অংশ, তারাও লায়লাকে বাজে বাজে কমেন্ট করতে ছাড়েনি।